হ্যালো ফ্রেন্ড, আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল TECH MAHAFIL। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে ল্যাপটপ বা কম্পিউটারে ইউটিউবের যে অ্যাপ্লিকেশন, ইউটিউবের যে অ্যাপ, সেটা আমরা কিভাবে ইনস্টল করব। আশা করছি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওর যে মূল বিষয় সেটা আমরা শুরু করি। প্রথমে এটা করতে হবে সেটা হলো নিজের ল্যাপটপ বা কম্পিউটার থেকে গুগল ক্রোমের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা অন করতে হবে। এরপরে সার্চ বক্সে টাইপ করতে হবে ইউটিউব। এরপরে সার্চ করতে হবে। এটা আপনার যে ইউটিউবের যে আপনার যে ইউটিউব সেটা খুলে যাবে। আমার এখন ইউটিউব খুলে গেছে। এরপরে ডান দিকের একটা অপশানস পাবেন ইনস্টল ইউটিউব, দেখতে পাচ্ছেন ডান দিকে একটা, ডান দিকের উপর একটা অপশানস পাবেন ইনস্টল ইউটিউব। তো ইনস্টল ইউটিউব উপরে উপরে ক্লিক করবেন, এরপরে ইনস্টল করবেন। তো এখন কিন্তু আমার যে ল্যাপটপ বা কম্পিউটার সেখানে কিন্তু ইউটিউবের যে অ্যাপ সেটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের যে অ্যাপ সেটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।